জবা পাতার শ্যাম্পু মেখে চুলকে করে তোলো গোড়া থেকে মজবুত, আর তার ফলে চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। এছাড়াও যারা অকালপক্কতায় ভুগছো তাদেরও উপকার হবে, মানে চুল কালো, সিল্কি আর উজ্জ্বলতা আনো জবা পাতার শ্যাম্পু মেখে। তাই আজকে জবা পাতার শ্যাম্পু তৈরি করা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করনি এক্ষুনি করে নাও, কেন কি এরকম ছোট্ট ছোট্ট ঘরোয়া টিপস দেখার জন্য। আমাদের লাগবে লাল জবা ফুলের পাতা, আর এই সাইজের জবা পাতা আমি 20 থেকে 25টা নিয়ে নিলাম। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম পাতাগুলো। এবার একটা পাত্রে 1 কাপ জল নিয়ে পাতাগুলিকে খুব ভালো করে চটকাতে থাকবো। বেশ কিছুক্ষণ চটকে চটকে এরকম ফেনার মতো হয়ে যাবে। সেই অবস্থায় বুঝতে পারবে জবা পাতার রস সবটাই বেরিয়ে এলো। আর আমাদের এই রসটাই দরকার, কেন কি জবা পাতায় খনিজ উপাদান ও ভিটামিন থাকার জন্য চুল কালো, সিল্কি, উজ্জ্বল, এছাড়াও সব থেকে বড় গুণ চুল পড়াও বন্ধ করে, চুলের ফলিকলকে পুষ্টি দেয়। তাই আমাদের চুল খুব সুন্দর হয়ে ওঠে কয়েকদিনের মধ্যে। এবার একটা ছাঁকনিতে ছেঁকে এভাবে আমরা রসটাকে বের করে নিলাম। এই ভিডিওটা ডিটেলসে দেখতে গেলে নিচে ক্লিক করো আর ফুল ভিডিও দেখে নাও। এটা যেহেতু প্রাকৃতিক শ্যাম্পু তাই খুব মাইল্ড এই শ্যাম্পুটা হবে। তাই এই জবা পাতা শ্যাম্পুটা মাখার পর তোমাদের চুল যদি চিটচিট করে তাহলে তোমরা হাফ চামচ যে কোনো শ্যাম্পু এই শ্যাম্পুর সাথে মিশিয়ে নিও।